ভাবুন তো, আপনি যাদের নিজের বলেছিলেন, যাদের জন্য নিঃস্বার্থভাবে সবকিছু দিতে চেয়েছিলেন, তারাই যদি নিঃশব্দে আপনার পেছন থেকে এমন কিছু করে বসে যা আপনার জীবনটাই বদলে দেয়। কল্পনা করুন, ঈশ্বর যেখানে আপনার জন্য এক সুন্দর গল্প লিখেছিলেন, সেখানে কিছু আত্মীয়, আপনারই রক্তের মানুষ, কলমের দিকটাই ঘুরিয়ে দিল। হ্যাঁ, আজকের এই বার্তাটি ঠিক তাদের জন্য যাদের হৃদয় ভেঙে গেছে কিন্তু মুখে এখনো হাসি আছে, যাদের আঘাত লুকিয়ে আছে আত্মার গভীরে, তবুও তারা হাল ছাড়েনি, থেমে যায়নি। যদি আপনি এখন এই ভিডিওটি দেখছেন, তবে জেনে রাখুন এটা কাকতালীয় নয়, বরং মহাবিশ্ব নিজে আপনাকে এখানে টেনে এনেছে। কারণ আজ আপনি শুনতে যাচ্ছেন সেই গোপন বার্তা যা আপনার অন্ধকারে আলোর পথ খুলে দেবে, যা জানাবে কেন এই বিশ্বাসঘাতকতা ঘটেছিল আর কিভাবে ঈশ্বর আপনার গল্পকে আবার নতুন করে লিখতে চলেছেন। তাই এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ এই ভিডিওর প্রতিটি শব্দ আজ আপনার আত্মার জন্য পাঠানো হয়েছে, বিশেষভাবে কেবল আপনার জন্য। আজকে মহাবিশ্বের তরফ থেকে যেই রিডিং বা বার্তা আসছে তা সেই আত্মাদের জন্য, সেই মানুষদের জন্য যাদের হৃদয় ভিতর থেকে ভেঙে গেছে, কিন্তু তবুও তারা হাসা বন্ধ করেনি, জীবনের পথ চলা বন্ধ করেনি। এমন দুইজন আত্মীয় যারা রক্তের সম্পর্কে যুক্ত, তারা আপনার আপন হলেও কর্মের দিক দিয়ে আপনার সবচেয়ে বড় শত্রু হয়ে উঠেছে। তারা এমন কিছু করেছে যা আপনার জীবনের পুরো দিকটাই পাল্টে দিয়েছে। তারা এইসব করেছে নিঃশব্দে, আপনার পেছনে, আপনাকে কিছু না জানিয়ে। তারা আপনার জীবনের সেই অংশটাকে পাল্টে দিয়েছে যেখানে ঈশ্বর কিছু ভিন্ন লিখেছিলেন, এবং এইসব তারা করেছে সেই সময় যখন আপনি তাদের উপর সবচেয়ে বেশি বিশ্বাস করতেন। যদি আপনি সত্যিকারের অন্তর থেকে মহাবিশ্বের উপর বিশ্বাস রাখেন, তাহলে এই ভিডিও আপনার জন্য কাকতালীয় নয়। এই বার্তা আপনার কাছে কোনো দৈব ঘটনায় আসেনি, বরং আপনি এর প্রতি আকৃষ্ট হয়েছেন, কারণ মহাজাগতিক শক্তি চেয়েছে আপনি এই ভিডিওটি দেখুন। এই রিডিং আপনার সামনে এসেছে কারণ এই সত্য, এই বার্তা আপনার শত্রুদের এবং আত্মীয়দের সম্পর্কে জানা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয় ছিল। প্রিয় আত্মা, এই বার্তা হল একটি সতর্ক বার্তা, একটি দিশা নির্দেশনা হিসেবে আপনার সামনে এসেছে। দেখুন, আপনার জীবনের প্রতিটি ছোট বড় দেরি, কষ্ট, এমনকি আপনার নিঃশব্দ কান্নাও সবকিছুর কিন্তু একটি গভীর উদ্দেশ্য ছিল। উদ্দেশ্য ছিল আপনাকে এতটাই ভেঙে ফেলা যাতে আপনি একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে যান। কিন্তু আজ সেই অলৌকিক মুহূর্তটি এসে গেছে। আকাশ, মহাবিশ্ব, কোনো কিছু আর স্থির নেই। তার শক্তিতে এক ধরনের আলোড়ন দেখা যাচ্ছে এবং মহাবিশ্বের চেতনা জেগে উঠেছে।
হে প্রিয়, এখন আর অপেক্ষার সময় নেই। এখন কেবল প্রকৃত সত্য উন্মোচিত হবে। আপনার জীবনে এমন অনেক ক্ষতি হয়েছে যার কোনো মানে খুঁজে পাননি। আপনি সম্পর্ক রক্ষা করতে গিয়ে নিজেকে দোষী ভেবেছেন, সমস্ত দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছেন, এমনভাবে যেন সব দোষ আপনারই। এমনকি যাদের আপনি কখন ছুঁয়েও দেখেনি তারাও আপনাকে দোষ দিয়েছে। আর এই ঘটনাগুলোই আপনাকে সবচেয়ে বেশি ভেঙে দিয়েছে। কিন্তু এখন সত্যের ঝড় আপনার জীবনে নেমে আসছে এবং সেই ঝড় মিথ্যা, প্রতারণা এবং যারা ভালোবাসার মুখোশ পরে ঘুরছে তাদের সবকিছু উপরে ফেলবে। এখন মহাদেবের আশীর্বাদ আপনার সঙ্গে আছে। যেই দুই আত্মীয় আপনার নিজের বলে মনে করতেন তারা আপনার ভাগ্যের সঙ্গে চরম বিশ্বাসঘাতকতা করেছে। হ্যাঁ, তারা এমন পরিকল্পনা করেছে যাতে আপনি জীবনে দুঃখের পথে ঠেলে পড়েন। আর তারা এসব কিছু করেছে সবার চোখের আড়ালে, আপনার পেছনে। আপনার সামনে তারা হাসি মুখে প্রেম দেখিয়েছে, বলেছে তুমি আমাদের খুব কাছের। কিন্তু ভিতরে ভিতরে তারা আপনার ভবিষ্যৎ অন্ধকারে ঠেলে দিতে চক্রান্ত করছিল। কিন্তু এখন স্বর্গীয় শক্তি, দেবদূত, মহাবিশ্ব এবং ব্রহ্মান্ডের শক্তি আপনার পাশে দাঁড়িয়েছে। আর এখন এই নিঃশব্দতা ভেঙে যাওয়ার সময় এসে গেছে। আপনি এখন সবকিছু জানতে চলেছেন যা এতদিন আপনাকে লুকিয়ে রাখা হয়েছিল, এবং যা কিছু সত্য নয়, যা মিথ্যে, তার উপর যে পর্দা ছিল তা এখন সত্যের আলো সম্পূর্ণভাবে উন্মোচিত হতে চলেছে। তো হে প্রিয় আত্মা, মহাবিশ্বের দরবারে এখানে ন্যায় বিচার শুরু হয়ে গেছে এবং এই ন্যায় বিচার শুধু আপনাকে উত্তরই দেবে না, বরং আপনার সম্মান ও জীবনের ভারসাম্য আবার ফিরিয়ে আনবে। এতদিন আপনার জীবনে যে নীরবতা ছিল তা এখন শেষ হতে চলেছে। তবে খেয়াল রাখবেন, এই যে বার্তা আসছে, এই যে সতর্কতা দেওয়া হচ্ছে, তা আপনাকে ভয় দেখানোর জন্য নয়, বরং আপনাকে মুক্ত করার জন্য, আপনাকে জাগিয়ে তোলার জন্য। যে বোঝা, যে দুঃখ কষ্ট আপনি এত বছর ধরে নিজের কাঁধে বয়ে চলেছেন, সেটা কখনোই আপনার ছিল না। এটা ছিল এক আত্মিক ভার যা আপনার আত্মার ওপরে অজান্তেই চাপিয়ে দেওয়া হয়েছিল। এতদিন আপনি অপরাধবোধ ও লজ্জার মরুভূমিতে ঘুরে বেড়াচ্ছিলেন, মনে করছিলেন যে আপনি হয়তো কোনো ভুল করে ফেলেছেন, হয়তো কিছু মূল্যবান কিছু হারিয়ে ফেলেছেন। কিন্তু সত্যিটা হল, আপনি কিছু হারাননি, বরং তা আপনার কাছে থেকে কেড়ে নেওয়া হয়েছিল। সেটা আপনাকে ভেঙে মুচড়ে এমনভাবে তুলে ধরা হয়েছিল যেন আপনার জীবনের দিশাই বদলে যায়। যে পথগুলো আপনার জন্য তৈরি হয়েছিল সেগুলোর মাঝে হস্তক্ষেপ করা হয়েছিল। তারা চেষ্টা করেছিল সেই ঐশ্বরিক সময়কে থামিয়ে দেওয়ার জন্য, ঘুরিয়ে দেওয়ার জন্য এবং বদলে দেওয়ার জন্য। এমন সব কথা বলা হয়েছিল যা অভিশাপের মতো ছিল। তারা আপনার শক্তির উৎসের সঙ্গে ছলনা করেছে, সেখানে কৃত্রিমতা এনেছে এবং এটা সবই হয়েছে আপনার অজান্তে, আপনাকে না জানিয়ে। এখানে সবচেয়ে বড় যন্ত্রণার কথা হলো, তারা এটা একবার নয়, বারবার করেছে এবং বিন্দুমাত্র অনুশোচনা ছাড়াই করেছে।
কিন্তু মনে রাখবেন, প্রতিটি ঘটনার রেকর্ড ইউনিভার্সের কাছে থাকে। প্রতিটি বিশ্বাসঘাতকতা, প্রতিটি বিকৃতি, এসব কিছু ব্রহ্মাণ্ড তার রেজিস্টারে লিখে রাখে। আর এখন সেই সব কিছু ঈশ্বরিকভাবে প্রকাশিত হবে। পর্দা সরবে এবং আপনার প্রকৃত সত্যটা সকলের সামনে উন্মোচিত হবে। এখানে আপনাকে থামিয়ে দেওয়ার জন্য আপনার পথের মাঝে বাধা সৃষ্টি করা হয়েছিল। আপনার সম্পর্কগুলোর মাঝে, বিশেষ করে আপনার সঙ্গী ও বাবা মায়ের সঙ্গে সম্পর্কগুলোর মাঝে বিষ ঢালা হয়েছিল, যাতে আপনার পাশে যারা থাকার কথা তারাও যেন আপনাকে সমর্থন না করে। আপনাকে মানসিকভাবে যে সহায়তা দরকার ছিল, সেই পারিবারিক মানসিক সহায়তাও ভেঙে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। এমনকি আপনার আর্থিক অবস্থাতেও বাধা দেওয়া হয়েছিল। হ্যাঁ, তারা চেষ্টা করেছিল আপনাকে আর্থিকভাবে বিপদে ফেলতে। তারা শুধু আপনার বর্তমানকে নয়, ভবিষ্যতের ওপরেও প্রভাব ফেলতে চেয়েছিল। তারা শুধু আপনার শক্তিকে থামায়নি, বরং সমস্ত দিক থেকেই থামানোর চেষ্টা করেছে। আপনার মধ্যে স্বাভাবিকভাবে থাকা যে শক্তি, তাকে ইচ্ছাকৃতভাবে আটকে দেওয়া হয়েছিল। সেখানে ব্লক তৈরি করা হয়েছিল। আপনার সফলতার, আপনার উন্নতির সকল দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়েছিল। আর আপনি যেহেতু একজন আত্মিকভাবে সংযুক্ত মানুষ, সেই জন্য তারা আপনার আত্মিক স্তরেও হস্তক্ষেপ করেছে। তারা এমন শক্তির সঙ্গে খেলেছে যেগুলো শুধুমাত্র ঈশ্বরের প্রতি সমর্পিত আত্মারাই বুঝতে পারে। তারা তোমার শক্তির সঙ্গে খেলেছে, তারপর মুখে এক মিথ্যে হাসি এনে তোমার সামনে এসেছে, যেন তারা খুব ভালো, খুব নির্দোষ। হ্যাঁ প্রিয় দর্শক, আজকের মহাবিশ্বের বার্তায় এমন সব ব্যাপারগুলি সামনে আসছে, কিন্তু এখন সেই মুহূর্ত এসে গেছে, সেই সময় যা তারা সব সময় ভয় পেত, যখন তুমি ভিতর থেকে জেগে উঠবে, যখন তোমার দৃষ্টিতে লুকিয়ে থাকা সব নেতিবাচক শক্তি ধরা পড়বে এবং তখন তুমি বুঝবে তোমার জীবনে যে দেরি হয়েছে, যে বিলম্ব ঘটেছে তা তোমার ভুল নয়। যখন তুমি অনুভব করবে যে তোমার থেমে যাওয়া, তোমার ক্লান্তি, তোমার সংগ্রাম সবই তোমার কর্মফল নয়, বরং অন্য কারো ছায়া। আর এটাই সেই সত্য যার শক্তি এতটাই প্রবল যে মিথ্যার সব শৃঙ্খল ছিন্ন করতে পারে। দেখো, তোমাকে মানসিকভাবে ভাঙার চেষ্টা করা হয়েছে এবং এখন মহাবিশ্বের দ্বারা ন্যায়কার্য শুরু হয়ে গেছে। এবং এই ন্যায় শুধু বিচার নয়, এটি এক শাস্তির সূচনা। প্রিয় আত্মা, এখন পুনঃস্থাপনের সময় এসে গেছে। তারা তোমার কাছ থেকে যা কিছু কেড়ে নিয়েছে সবই এখন তোমার জীবনে ফিরে আসতে চলেছে। তোমার পথের বাধাগুলি ঈশ্বর আবার নতুন করে লিখছেন। যে গল্পের লেখা মুছে ফেলা হয়েছিল তা আবার শুরু হচ্ছে। এখানে আমি আরও একটি বিষয় দেখতে পাচ্ছি, এক গভীর আধ্যাত্মিক হস্তক্ষেপ। তুমি এমন দরজা বন্ধ হতে দেখেছ যেগুলো খোলা থাকা উচিত ছিল। সেই সুযোগ, সেই সম্পর্ক, সেই পথগুলো যা তোমার জন্য ছিল তা কোনো কারণ ছাড়াই বন্ধ করে দেওয়া হয়েছে। তুমি দেখলে যাদের তুমি মন থেকে ভালোবেসেছিলে, যাদের জন্য তুমি সবকিছু ত্যাগ করেছিলে, ধীরে ধীরে তারা তোমার থেকে দূরে সরে গেল। তারা কেবল স্বার্থের জন্যই তোমার সঙ্গে ছিল। আর তারপর তারা তোমার দোষ খোঁজার চেষ্টা করল। তুমি সারাক্ষণ এটাই ভাবতে থাকলে যে আমি কি কোনো পাপ করেছি বা আমার ভুল কি ছিল, আমি কেন এই কষ্টের শাস্তি পাচ্ছি। কিন্তু সত্যিটা হলো তোমাকে শাস্তি দেওয়া হয়নি, বরং তুমি এক গভীর এবং গোপন আধ্যাত্মিক ষড়যন্ত্রের শিকার হয়েছিলে। আর এটা হয়েছে তোমার পরিবারেরই দুই সদস্যের মাধ্যমে, একজন পুরুষ এবং একজন নারী। দুজনেই তারা তোমার আলো দেখেছে, তোমার আত্মার শক্তি বুঝেছে, তোমার শক্তিকে অনুভব করেছে, কিন্তু বাইরে থেকে তারা খুব মিষ্টি আচরণ করলেও ভিতরে ভিতরে তারা ঈর্ষায় জ্বলছিল। তোমার উন্নতি, তোমার আলোর জন্য তারা ঈর্ষান্বিত ছিল, কারণ তারা ভয় পাচ্ছিল তুমি যদি তাদের থেকে বড় হয়ে যাও তাহলে তোমার জীবনে ঈশ্বরের কৃপা তাদের ছোট করে দেবে। আর এই কারণেই তারা তোমার আত্মিক স্তরকে ধ্বংস করার চেষ্টা করেছে। তোমার বিরুদ্ধে অনেক প্রকারের গোপন ষড়যন্ত্র চালা হয়েছে। তারা এমন উপদেশও দিয়েছে যাতে তুমি অন্ধকারের দিকে চলে যাও। তারা সবসময় এটাই চেয়েছে যে তুমি যেন সর্বত্র হার মানো। এর জন্য তারা বহু ধরনের কালো বিদ্যারও ব্যবহার করেছে। তারা এমন কিছু করেছে যাতে তোমার জীবনে শুধু বাধা আসে এবং তোমার জীবনে এক বিভ্রান্তি সৃষ্টি হয়। তোমার জীবনে যন্ত্রণা গোলযোগ সৃষ্টি করার চেষ্টা করেছে। তারা তোমার শক্তি কেড়ে নেওয়ার চেষ্টা করেছে যাতে তুমি কোথাও না দাঁড়াতে পারো। তারা তোমাকে আর্থিকভাবে ধ্বংস করারও চেষ্টা করেছে। তোমার সম্পর্ক, বিশেষ করে তোমার ঘনিষ্ঠ সম্পর্কগুলোতেও ফাটল ধরানোর চেষ্টা করেছে। এরা তোমার আপনজনের মুখোশে তোমার ঘরে এই বিষ ছড়িয়েছে। কিন্তু এখন আমি বলবো, সময় বদলে গেছে। এখন পর্দা উঠছে, সত্য সামনে আসছে। আর এখন সেই মুহূর্ত যেখানে ছায়া আলোতে টেনে আনা হচ্ছে। যা কিছু লুকানো ছিল, যা কিছু তোমার দৃষ্টির বাইরে রাখা হয়েছিল, সবকিছু এখন ঈশ্বরের হস্তক্ষেপে তোমার সামনে আসছে। আর এটা কোনো সাধারণ ব্যাপার নয়। এখানে ঈশ্বরের হস্তক্ষেপ প্রবলভাবে কাজ করছে। একটা জিনিস আমি এখানে আরও বলতে চাই যে ভগবান বা ঈশ্বর আপনার সঙ্গে আছেন এবং আমি আপনার জীবনে অনেক উন্নতি দেখতে পাচ্ছি। দেখুন, আপনি যাদের সঙ্গে আগে আত্মিকভাবে যুক্ত ছিলেন তাদের ক্ষমতা এখন আর আপনাকে ছুঁতে পারছে না। মানে আপনি আত্মিক ক্ষেত্রে এতটাই এগিয়ে গেছেন যে তারা আপনার স্তর ছুঁতেও পারছে না। এখন আপনার জীবনে তারা আর কোনো আত্মিক শক্তির বাহক নেই। কিন্তু এই সময় আপনাকেও আপনার কাজ করতে হবে এবং এখন সময় এসেছে। এখন আর এই চিন্তাভাবনা করার সময় নয় যে এটা কেন হলো। এখন উত্তর খোঁজার সময় নয়, বরং নিজের শক্তিকে চিনে নিয়ে সেই শক্তিকে কাজে লাগিয়ে জীবনকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার সময়। এখন আপনাকে পূর্ণ দায়িত্ব নিয়ে আপনার ভেতরের শক্তিকে ব্যবহার করে যা কিছু আপনি পেয়েছেন তা বহন করতে হবে। এটা শুধু আপনার কর্ম নয়, এটি এখন আপনার কর্তব্য, শুধু নিজের জন্য নয়, সমগ্র পৃথিবীর জন্য।
কারণ আপনি নির্বাচিত, আপনাকে মহাবিশ্বের দ্বারা নির্বাচিত করা হয়েছে, আপনাকে Universe দ্বারা নির্বাচিত করা হয়েছে। তাই আপনি শুধু নিজের কাজ করতে পারবেন না। আপনাকে বেছে নেওয়া হয়েছে পৃথিবীর কল্যাণের জন্য, পৃথিবীর ভারসাম্য ফিরিয়ে আনার জন্য। এবং এখানেই ঈশ্বরের আশীর্বাদ আপনার ওপরে অঢেলভাবে বর্ষিত হচ্ছে। ঈশ্বর আপনাকে শক্তি দিচ্ছেন যাতে আপনি শুধু নিজের মঙ্গল নয়, আপনার চারপাশের মানুষেরও মঙ্গল করতে পারেন। এবং হ্যাঁ, এটি শুধুমাত্র আপনার কর্ম নয়, উপরন্তু এটি আপনার কর্তব্য। তো বন্ধুরা, এই ছিল আজকে স্পেশাল ডিভাইন রিডিং মেসেজ। এই মেসেজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।